অলরেডি তিনটি মামলা রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। আমরা 7 দিনের রিমান্ড চেয়েছি। আমি মনে করি রিমান্ডে আসার পরে তার যে অপকর্মগুলি আছে আমরা সবগুলি তদন্ত করে বের করব।
ভাই, যে মামলা 7 দিন চেয়েছেন, এটা কি পুলিশ বাদী হয়ে যে মামলাটা সেটা?
ওটা হলো যে মামলায় উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং ওই সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই সাপোর্টগুলি কাগজগুলি আমরা উদ্ধার করেছি। সে কারণে আমরা নিজেরাই, যেহেতু সে মানে মানে লাশ দাফন করার যে পুলিশের যে সিটি কর্পোরেশনের যে অনুমোদনটা সে তো নেই নাই, সে না নিয়ে সে নিজেই তো মানে লিখে মানে সাইন করে এই কাগজপত্র সিলগুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি। এটা আমরা বাদী হয়ে একটা মামলা করেছি। আর বাদী আরও দুইটা বাদী তারা অলরেডি মামলা রুজু করে ফেলে থানায় আছে, তার বিরুদ্ধে মোট 3টে মামলা রুজু।
আপনি গতকাল জানিয়েছিলেন যে তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা হবে।
হ্যাঁ,
তার স্ত্রীর কোনো প্রকার হচ্ছে হলো সম্পৃক্ততা পেয়েছেন কি?
তাকে তো আমরা রিমান্ড চেয়েছি।
না, তার স্ত্রীর কথা বলছি।
আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে প্রেক্ষিতে তাকে আমরা গ্রেপ্তার করব। তবে তদন্তের স্বার্থে আমরা তখন রিমান্ডে আনবো। আমরা পরে জানাবো। আমরা তাকে রিমান্ডে আসার পরে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা তার কাছে কি কি পেয়েছি সেটা আমরা জানবো। আপনাদের প্রাথমিকভাবে আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে, সে যে মানে মানে ওই সিল নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটা তো সদুত্তর দিতে পারে নাই। Thank you.